আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো আজকে এমন একটা ঔষধের কথা বলবো যে ঔষধটা খেলে পাঁচটি কাজ করবে আপনার পাঁচটি কাজ করবে এক নম্বর যে কাজটা করবে টেস্টসম হরমোন যাদের কমে যাচ্ছে এবং টেস্টাস্ট্র হরমোন যারা বাড়াতে চাচ্ছেন তারা এই ক্যাপসুলটি খেলে বেড়ে যাবে যৌন আকাঙ্ক্ষা হ্রাস হচ্ছে যৌন আকাঙ্ক্ষা দিন দিন হ্রাস হয়ে যাচ্ছে কমে যাচ্ছে যৌন দুর্বলতা দেখা দিচ্ছে সেক্ষেত্রে এই ক্যাপসুলটি খেলে তার এই যৌন দুর্বলতা দূর হয়ে যাবে তিন নম্বর শারীরিক দুর্বলতার উপরে কাজ করবে যারা শারীরিক দুর্বলতা অনুভব করে থাকেন এই শারীরিক দুর্বলতা দূর করবে শরীরে শক্তি বৃদ্ধি করবে পেশির দুর্বলতা যাদের মাংসপেশি দিন দিন সরু চিকন হয়ে যাচ্ছে মার্শেল দিন দিন চিকন হয়ে যাচ্ছে এবং দুর্বলতায় ভুগছেন মাংসপেশির দুর্বলতা দূর হবে পাঁচ নম্বর যে কাজ করবে পুরুষের বন্ধত্ব উপরে কাজ করে থাকে যেসব পুরুষের বন্ধত্ব মানে যেসব পুরুষের বীর্যে বাচ্চা ধারণ করছে না ধারণ ক্ষমতা কমে গেছে শুক্রানুর সংখ্যা কমে গেছে সে সকল পুরুষের জন্য এই ওষুধটি আদর্শ ঔষধ হবে খুবই ভালো একটা ঔষধ আর এই ওষুধটা খেলে আপনার এই পাঁচটি উপকার পাবেন স্টেস ক্যাপসুল কোম্পানি নেম হচ্ছে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস গ্রুপ নেম হচ্ছে ফেনোগ্রিক ফেনোগ্রিক এর বীর্যের নির্যাস থেকে এই ক্যাপসুলটি তৈরি করা হয়েছে ফেনোগ্রিক এটি খাওয়াতে পুরুষের টেস্টোস্টেরন হরমোনের ব্যালেন্সড ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে এবং পুরুষের যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করতে সাহায্য করে এটি বিধি এটি প্রতিদিন দুইটা করে ক্যাপসুল খেতে হবে সকালে একটা রাতে একটা করে খেতে পারেন এটি পানির সাথে গেলে খেয়ে নেবেন আর এটি কমপক্ষে আপনারা তিন মাস খেতে হবে ভালো রেজাল্ট পেতে হলে তিন মাস খেয়ে যেতে হবে এটি স্থায়ী একটা সমাধান কাজ করে পার্শ্ব প্রতিক্রিয়া কি চলে নিই অনেকের ক্ষেত্রে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে হবে বমি বমি ভাব দেখা দিতে পারে পাকস্থলীর অসুস্থি দেখা দিতে পারে মাথা ঘোরানি চোখে ঝাপসা দৃষ্টি দেখা দিতে পারে এটি ঔষধের সাথে মিথস্ক্রিয়া অ্যান্টি ডায়াবেটিক ওষুধ যারা ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন এই ডায়াবেটিসের ওষুধের সাথে এটি খাওয়া যাবে না তারা ইনসুলিন ব্যবহার করছেন ইনসুলিন যদি ব্যবহার করে থাকেন তাহলে একষট্টি খাওয়া যাবে না প্রতি পিস ক্যাপসুলের দাম চল্লিশ টাকা করে এক বক্সে তিরিশ পিস থাকে তিরিশ পিসের দাম বারোশো টাকা আর এটি আপনারা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে পাওয়া যাবে ইনশাল্লাহ